নিচে 10 প্যাকেট বিড়ি কিনেছি, বিড়ি ছাদ থেকে খেয়ে আসি। এখন সবাই ঘুমাচ্ছে দুপুরবেলায়, বাবাও ঘুমাচ্ছে। যাই যা। এত ধোঁয়া কিসের এখানে?
এ বাবু,
এখানে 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 আমি কি করছিলাম? হ্যাঁ হ্যাঁ বাবা, এখানে আমি পড়ছিলাম, এখানে পড়ছিলাম। আমি তো অ আ অ হস্য হস্য দীর্ঘ দীর্ঘ পড়ছিলাম।
साला कर क्या रहा है यहाँ पे?
এটাই ঠিক সময়। বাবার থেকে বন্ধুর বাবার অসুখের নামে যে টাকাটা নিয়েছিলাম, ওই টাকাটা নিয়ে যে 10 প্যাকেট বিড়ি কিনেছি, বিড়ি ছাদ থেকে খেয়ে আসি। এখন সবাই ঘুমাচ্ছে দুপুরবেলায়, বাবাও ঘুমাচ্ছে। যাই যাই। ধুর, ঘুম আসছে না, একটু ছাদ থেকে ঘুরে আসা যাক।
এত ধোঁয়া কিসের এখানে? কার বাড়িতে আগুন লাগলো যে এত ধোঁয়া বেরোচ্ছে? বাপ রে বাপ, দেখি তো, দেখি তো ওই দিকটা, ওই দিকটা গিয়ে দেখি তো কিসের ধোঁয়া।
पीछे देखो, पीछे।
এ বাবু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা বাবা, হ্যাঁ, কি কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা?
তুই এখানে কি করছিস?
এখানে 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 আমি কি করছিলাম? হ্যাঁ হ্যাঁ বাবা, এখানে আমি পড়ছিলাম, এখানে পড়ছিলাম। আমি তো অ আ অ হস্য হস্য দীর্ঘ দীর্ঘ পড়ছিলাম।
পড়ছিস তো, বইটা কোথায়? বইটা তো দেখতে পাচ্ছি না তোর।
বই তো নেই, বইয়ে তো আমি পড়ছিলাম না, এই যে এখানে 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 নিচে লিখে পড়ছিলাম, এই যে অ অ অ আ, এই যে এইভাবে লিখে পড়ছিলাম বাবা। গাইজ জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, মানে আমি কি বলবো, মানে আমি আমার নিজের বাড়িতেও ভিডিওটা করিনি, মানে অন্য এক জায়গায় গিয়ে অন্য একজনের বাড়ির ছাদে গিয়ে আমি ভিডিওটা করছি। তো আর বৃষ্টিও পড়ছিলো, তাও বৃষ্টির মধ্যেও আমি ভিডিওটা করেছি, হালকা একটু থেমেছিলো সেম তার মধ্যে ভিডিওটা করে নিয়েছি। তো অনেক কষ্ট হয়েছে ভিডিওটা বানাতে। তো প্লিজ গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার একটু সাবস্ক্রাইব করে দিও গাইস, একটু সাপোর্ট করো। আর অনেক কষ্ট করেছি গাইস, আর আমি যতটা সম্ভব হাসানোর চেষ্টা করেছি তোমাদের। তো ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। বাই বাই গাইস, দেখা হচ্ছে।